والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়েন رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, মহিয়ান গুরিয়ান সর্বশক্তিমান দয়ালুদাতা মেহেরবান আল্লাহ, পবিত্র জুমার দিন সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিবস আল্লাহ, জুমার নামাজ আদায় করে তোমার প্রিয় বান্দাদেরকে সাথে নিয়ে আল্লাহ দোয়া কবুলের মুহূর্তে আল্লাহ তোমার শাহী দরবারে কাঙ্গালের মতো ভিক্ষুকের ন্যায় দুইখানা হাত তোমার আসমানের দিকে তুলে ধরলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের দরিয়ার দিকে তাকাইয়া আল্লাহ আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, জুমার নামাজ খানাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে তুমি কুদরতি নজর দিয়ে তাকাইয়া দেখো, অনেক ভাইরা হাত পেতেছে মা হারা সন্তান, অনেক ভাইরা হাত তুলেছে বাবা হারা সন্তান, অনেক বাবারা হাত তুলেছে সন্তানকে হারাইয়া দাফন করছে সন্তানকে। আল্লাহ এমনও কিছু ভাই আছে স্ত্রীদেরকে হারাইয়া আল্লাহ স্ত্রীর জন্য হাত পেতেছে। মালিক রে, মেহেরবানি করে আমাদের সকলের হাতগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলের মা আব্বাদেরকে মাফ করে দাও। আল্লাহ, যে মায়ের গর্ভে দশ মাস দশ দিন থাকলাম, আল্লাহ মায়ের কলিজার ভিতরে লাথি মারলাম, আল্লাহ মায়ের খাবার দাবার শান্তিকে বিনষ্ট করে ছাড়লাম। কোনোদিনও মা পেটে রাখার জন্য কোনো অভিযোগ করে নাই। আল্লাহ অনেকের মা নাই। ও মালিক আল্লাহ, জুমার পরে দোয়া কবুলের মুহূর্তে আমরা হাত পাতলাম, আল্লাহ আমাদের সকলের মাদেরকে তুমি মাফ করে দাও।
আল্লাহ যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করেছে, হয়তো আজকে সন্তানের পকেট ভর্তি টাকা আছে কিন্তু নিয়ামত বাবা নাই। আল্লাহ ওই বাবাদের কবরগুলিকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। মালিক রে, কবরের মানুষ বড় অসহায় হয়ে পড়ে। সমুদ্রের মাঝে যদি কোনো কুল কিনারা না থাকে, ওই সমুদ্রের মধ্যে যদি বড় বড় তরঙ্গ হয়, ওই জায়গার মধ্যে যদি কোনো মানুষ পড়ে যায়, ওই মানুষটা যেমন অসহায় হয়, ওই মানুষের থেকেও বেশি বড় অসহায় হয়ে পড়ে কবরের মানুষ। আল্লাহ আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন আপনজন যারা কবরবাসী হয়েছে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি করে সবাইকে তুমি নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ কবরে মানুষ চলে গেলে আল্লাহ সমস্ত নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়। আল্লাহ জানি না কে কোন হালাতে আছে মালিক। আল্লাহ মেহেরবানি করে আমাদের আপনজনদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি যদি ক্ষমা করে দাও তোমাকে কেউ জিজ্ঞাসা করবে না। আল্লাহ তুমি যদি ক্ষমা করে দাও তোমার তো কোনো ক্ষতি হবে না। আল্লাহ তোমার হাবিবের উম্মত হিসেবে আমাদের আপনজন যারা কবরবাসী হয়েছে সবাইকে তুমি নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ আমাদের সবাইকে গুনাহমুক্ত জিন্দেগি নসিব করে দাও। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করে দাও। আল্লাহ হালাল ভাবে কামাই রোজগারের মধ্যে তুমি বরকত নাজিল করে দাও। আল্লাহ আমাদের মসজিদের পাশে গোরস্থান, এই গোরস্থানে অসংখ্য অগণিত মুর্দাদেরকে দাফন করা হয়েছে। আল্লাহ এই গোরস্থানের সমস্ত মুর্দাদেরকে তুমি জান্নাতি বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও। আল্লাহ অনেক ভাইরা দূর দূরান্ত থেকে আসে, নামাজের পরে মায়ের কবরের পাশে যাবে, বাবার কবরের পাশে যাবে, ভাই ভাইয়ের কবরের পাশে গিয়ে সালাম করবে। আল্লাহ মেহেরবানি করে তাদের মনের আশাগুলিকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের কবরের আযাবগুলিকে মাফ করে দাও, কবরটাকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও। আল্লাহ এমন একদিন হবে যেদিন আমরা কবরের ভিতরে ওই মাটির ভিতরে শুয়ে থাকবো। আল্লাহ পৃথিবীর কেউ আমাদেরকে আর স্মরণ করবে না। আল্লাহ ওই সময় তুমি আমাদের সবাইকে মাফ করে দিও। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের সবাইকে তোমার মুখলেস বান্দাদের কাতারে শামিল করে নাও।
আল্লাহ মেহেরবানি করে নেক আমলকারীদের আল্লাহ কাতারে আমাদের সবাইকে শামিল করে নাও। আল্লাহ অনেক হাজী সাহেবরা হাত তুলেছে, আল্লাহ তাদের হাতকে কেন্দ্র করে তুমি আমাদেরকে মুমিন বানাইয়া নাও। আল্লাহ পরিপূর্ণ মুসলমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ পরিপূর্ণ ইমানদার হিসেবে কবুল করে নাও। আল্লাহ সৎ পথে ব্যবসা করবার জন্য তৌফিক নসিব করে দাও। আল্লাহ অন্যায় জুলুম সুদ ঘুষ থেকে আমাদের সবাইকে হেফাজত করে নাও। আল্লাহ তুমি আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা বড় অসহায়, তাদের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ বিশ্বের সমস্ত মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। মালিক রে, অনেকেই দোয়া চেয়েছে, আয় আল্লাহ আমাদের সবাইকে মক্কা মদিনা জিয়ারত করবার মতো তৌফিক দান করে দাও। আয় আল্লাহ জীবনে একবার হজ না করাইয়া মৌতের জন্য ডাক দিও না। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তোমার হাবিবের ওসিলায় আমাদের সকলের দোয়া ও মোনাজাতকে কবুল করে নাও। আল্লাহ তোমার হাবিবের ওসিলায় সকলের মনের নেক আশাগুলিকে কবুল করে নাও। আল্লাহ আমরা সকলে মরণশীল, মালাকুল মউত একদিন আমাদের কাছে আসবে। আল্লাহ মালাকুল মউতকে দেখে চোখ উল্টে যাবে, এমন পিপাসা লাগবে সাত সমুদ্রের পানি মুখে দিলেও তৃষ্ণা মিটবে না। ওই বিভীষিকাময় মুহূর্তে আমাদের সকলের জবানে তুমি জারি করে দিও মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।